Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটি সাদা মুসান্ডা গাছ। এর তিনটি রঙের হয়। আমার কাছে আছে সাদা আর লাল, আরেকটিও হয় একটা একটু পিঙ্ক টাইপের রং। তা সাদা গাছটি খুব সহজেই করা যায়, পিঙ্ক গাছটিতেও সমস্যা হয় না। লাল গাছের একটু এক্সট্রা যত্ন নিতে হয়, বিশেষ করে শীতকালের দিনে। শীতকালের দিনে লাল গাছটাকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়। তা এই গাছ কিভাবে আপনারা মাটি নির্বাচন করবেন বা প্রস্তুত করবেন, কিভাবে কতটুকু রোদ, কতটুকু জল, কতটুকু খাবার, কি পরিচর্যা, কি রোগ পোকা, সব কিছুই আমি বলবো। এই দেখুন, এইটি লাল মুসান্ডা। এইটা বলতে পারেন একটু এক্সট্রা কেয়ার করতে হয় একে, বিশেষ করে শীতের দিনে। শীতের দিনে একটু যত্ন নিলেই কি হয়, এর গাছ খুব ভালো করেই হয়। তা আমি প্রথমেই আগে বলি এই গাছের মাটি। এই গাছ একটু সমুদ্র উপকূল সেরম তীরবর্তীর গাছ, সেই জায়গায় ভালো হয়। অতএব বুঝতেই পারছেন যে একটু বালি মাটিতেই ভালো হয়। সেই জন্যে আমরা টবে যখন মাটি প্রস্তুত করব, এক ভাগ বালি নেব, এক ভাগ মাটি নেব আর এক ভাগ কম্পোস্ট নেব। আর এর সাথে আমরা যে জৈব সার মেশাই, হাড় গুঁড়ো এক চামচ, এক চামচ শিংকুচি এক চামচ, লেদার মিল এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এগুলো দিয়ে আমরা কিন্তু মাটিটা প্রস্তুত করে নেব। এই হচ্ছে মাটি। আর তার আগে তো ড্রেনেজ সিস্টেম খুব ভালো হওয়া জরুরি। আপনারা শিখেই গেছেন টবে মাটি বসানো, মানে গাছ বসানোর আগে, মাটি দেওয়ার আগে ড্রেনেজ সিস্টেমটা কিভাবে করতে হয়। নিচের হোলগুলি খোলাংকুচি দিয়ে বন্ধ করে নিতে হবে। তারপরে ছোট ছোট স্টোন চিপের যে ছোট ছোট স্টোন চিপ দিয়ে একটা লেয়ার করতে হবে, তারপরে বালি দিয়ে লেয়ার করতে হবে, তারপরে প্রস্তুত করা মাটি দিতে হবে। এই হচ্ছে মাটি গেল। আচ্ছা, যেহেতু সমুদ্র উপকূলবর্তী সেরম জায়গায় ভালো হয়, সেই জন্য এরা খুব রোদ ভালোবাসে, প্রচুর প্রচুর রোদ ভালোবাসে। আপনাদের যে জায়গায় প্রচণ্ড রোদ আসে, সেই রোদের সেই জায়গায় কিন্তু এই গাছ রাখতে হবে, তবেই কিন্তু এত বেশি ফুল পাবেন, না হলে কিন্তু বেশি ফুল পাবেন না। দেখছেন না কি মারাত্মকভাবে ফুল ধরে আছে।
গ্রীষ্মকাল বর্ষাকালেই মেন ফুল হয়, শীতকালটা কিন্তু একটু ডরমেন্সিতে চলে যায়, শীতে সেরকম ফুল হয় না। আর এই যে লাল গাছটিকে কি হয়, শীতকালের যে শিশির কুয়াশা যেটা আর কি, কুয়াশা যেটাকে হিম যাই বলেন আর কি, এই কুয়াশা বাঁচিয়ে রাখতে হয়। সকালের দিকে রোদে দিয়ে আবার রাতের বেলায় কিন্তু মানে সন্ধ্যার বেলায় শেডের তলায় রেখে দিতে হয়, মানে রাতে শিশির মানে যে কুয়াশাটা লাগানো যায় না। যখন রোদ উঠবে সকালে তখন রোদ লাগান, কুয়াশা লাগালে হবে না। কুয়াশা লাগালে কি হয়, ডাইব্যাক হয় এই গাছের ওপর থেকে, মানে আর কি কুয়াশা লেগে লেগে ওপরের অংশে মানে কালো হতে হতে শুকিয়ে যেতে যেতে এই গাছ কিন্তু এরম এ হয়ে যায় আর কি, নষ্ট হয়ে যায়, বিশেষ করে এই লাল গাছটা। আর কিসে নষ্ট হয় গাছ? অতিরিক্ত জলে। এই গাছে কিন্তু অতিরিক্ত আপনারা জল দেবেন না, যদি একটু কম জলও হয় গাছ ঝিমিয়ে পড়বে, মরবে না। সেই জন্য আপনারা কিন্তু অতিরিক্ত জল দেবেন না, যেটুকু দরকার প্রয়োজনীয় সেটুকু জল আপনারা দেবেন। এই দুটো জিনিস কিন্তু মাথায় আপনাদের রাখতেই হবে। শীতকালে কুয়াশা বাঁচাতে হবে, আর হচ্ছে অতিরিক্ত জল দেওয়া যাবে না। কিসে ভালো হবে? সানলাইট ফুল দিতে হবে, ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে। তাহলে এটা মাথায় রাখবেন অবশ্যই। আচ্ছা, কি খাবার দেবো আমরা এই গাছে? আমরা মিশ্র যে জৈব সার, মিশ্র জৈব সার আমরা দেড় থেকে দু মাস অন্তর এক মুঠো করে ছড়িয়ে দেব। যার যেরম পট হবে, দশ থেকে বারো ইঞ্চির জন্য এক মুঠো দেবেন, আঠেরো থেকে কুড়ি ইঞ্চির জন্য দু মুঠো দেবেন। জৈব সারটা আপনারা যারা দেখেন আমার চ্যানেলে ভিডিও তারা জানেন, আমি আরেকবার বলে দিচ্ছি কী দেবেন। এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, দু চামচ কলার খোসার ডাস্ট, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ চামড়া সার বা রক্ত সার। এইগুলো একসাথে মিশিয়ে আপনারা কি করবেন, হালকা হালকা জল ছিটিয়ে এক মাস আগে সারটাকে প্রস্তুত করে নেবেন। একটা এয়ার টাইট কন্টেনারে এই সার রেখে দেবেন, সেইখান থেকে টব অনুযায়ী আপনারা ইউজ করবেন। ছোট থেকে অল্প দেবেন, অল্প অল্প করে বাড়াবেন, যে টব অনুযায়ী যেরকম সাইজ সেরকম অনুযায়ী আপনারা ছড়িয়ে দেবেন। এই সার অবশ্যই এই মুসান্ডা গাছে দেড় থেকে দু মাস অন্তর ব্যবহার করুন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। জৈবতেই খুব ভালো হয়। আর যদি যারা জৈব সার পাচ্ছেন না, হাতের কাছে যদি রাসায়নিক পান, তবে আমি বারণ করব রাসায়নিক দিতে। রাসায়নিক কী হয়, মাটি নষ্ট হয়ে যায়, গাছেরও অনেক সময় ক্ষতি হয় পরিমাণ বেশি পড়ে গেলে। আর জৈবতে কী হয়, একটু বেশি পরিমাণে মানে পড়েও যদি যায়, বেশি একটু দিয়েও ফেলেন, তাহলে কী হয়, ক্ষতিটা হয় না।
দিয়ে জৈব সারটা দেবেন, মাটিটা খুঁড়ে দেবেন, ভালো করে মালচিং করে দেবেন। আর যদি নচেত যদি মানে দিতেই হয় আর কি, মানে জৈবর পরিবর্তে যদি দিতে হয় তাহলে কি করবেন, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেবেন, এক চামচ পটাশ নেবেন, এক চামচ ইউরিয়া নেবেন। তিনটে থেকে তার যে হাফ চামচটা, সেই হাফ চামচটা দিয়ে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দেবেন। আর যদি কুড়ি ইঞ্চি টব হয় তাহলে এক সেখান থেকে এক চামচ করে কুড়ি ইঞ্চি টবে দিয়ে দেবেন। এটা মাসে একবার দেবেন। এই গেল। আর খুব ছোট গাছে লিকুইড সার ব্যবহার করতে পারেন, তবে কিন্তু হ্যাঁ গ্রীষ্মকালে ব্যবহার করবেন, বর্ষায় ব্যবহার করবেন না লিকুইড সার, মানে যেটা সর্ষের খোল পচা জল, এটাই করবেন। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বর্ষার জল, তাও ঠিক করে দেখে রাখবেন যে যেটা আর কি, যে জল যেন না জমে যায়, কারণ এর একটা সমস্যা কি, রুট পচে মারা যায় অতিরিক্ত জলে। সেই জন্য জলটা সবসময় বুঝে দিতে হয়। আর বর্ষার সময় অবশ্যই যেন ড্রেনেজ সিস্টেমগুলো চেক করে দেবেন। দরকার হলে একটা সরু লোহার শিক দিয়ে ড্রেনেজ হোলগুলো একটু খুঁচিয়ে দেবেন, যাতে জলটা বেরিয়ে যায়। অতিরিক্ত জল হচ্ছে দেখছেন, খুব যদি জল হয়, মুষলধারা যদি অতিরিক্ত দেখা যায় সাত দিন বৃষ্টি হচ্ছে, আপনারা গাছ শেডের তলায় রাখুন। আর কপার বেসযুক্ত যে ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইড সাত দিন অন্তর, বিশেষ করে এই বর্ষার সময়টাকে আপনাদের কী করতে হবে, একটু গুলে জলে গুলে মাটিতে দিয়ে দিতে হবে, তাহলে রুটটা ভালো হবে, রুটটা ড্যামেজ হবে না। এইটাই একটা বড় সমস্যা এর। তাহলে দুখানা সমস্যা, ডাইব্যাক আর হচ্ছে রুট রট, এই দুটো জিনিস, এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে আমাদের। আর কি হয়, এই যে ফুলের একদম ডগে আর কি মিলিবাগ আসে, মিলিবাগ যাতে না আসে সেই জন্য আমরা কি করব, পনেরো দিন অন্তর একতারা এক গ্রাম এক লিটার জলে গুলে বিকেলবেলায় পাতাতে ভালো করে স্প্রে করে দেবো। এটা মাসে আমরা দুবার দেবো, মানে পনেরো দিনে একবার দেবো। তাহলে দেখবেন মিলিবাগ আসবেও না। আর মিলিবাগ যাতে যদি অ্যাটাক হয়ে যায় কোনো সময় হয়তো, তাহলে কী করবো আমরা, কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলায় পাতাতে স্প্রে করে দেবো, দেখবেন মিলিবাগ মারা যাবে। তবে একতারা খুব ভালো ওষুধ মিলিবাগের জন্য, এই দুটো হাতের কাছে রাখবেন মোট কথা। তাহলে দেখবেন গাছে মিলিবাগ আসবেও না। আর মিলিবাগ যদি লেগেও থাকে তাহলে দেখবেন খুব সহজেই আপনার বাগান থেকে মিলিবাগ উধাও হয়ে যাবে।
আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে নতুন ধরনের যে মুসান্ডা ফুলের গাছ অবশ্যই আপনারা করুন। তাহলে আমি এই ভিডিওতে আপনাদের মুসান্ডা ফুলের গাছ কিভাবে কি করবেন, কি এর সমস্যা, কিভাবে সমস্যা মেটাবেন সব কিছু আমি বললাম। মাটি কিভাবে প্রস্তুত করবেন, কেমন সানলাইট দেবেন, কেমন জল দেবেন, রোগ পোকার কি ওষুধ, কি রোগ পোকা হয়, দুটি সমস্যা সব কিছু নিয়ে আমি বললাম। লাল মুসান্ডার কি এক্সট্রা যত্ন নেবেন, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিও দেখে অবশ্যই আপনারা এই সুন্দর একটি মুসান্ডা ফুল অবশ্যই আপনাদের ছাদ বাগানে করুন। তিন ধরনের ফুল হয় বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।